কালকে মনে করো ওরা 9টা মানে 9টা মানে বাংলাদেশ টাইম 12টা, 12টার থেকে 1টার ভিতরে সেরে দেবো।
অফিস গেলে
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
ওইটা দিন 9টা থেকে তো খুলেই, 8টা 9টা থেকে তো শুরু করে সকালে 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 9টা এক জায়গায় পাওয়া যায়।
এই বর্ষার দৃশ্য, এই বর্ষার মৌসুম। এখানে নৌকা ভ্রমণ না করলে চলে? নিশ্চয়ই চলে না। তো আমি এসেছি নৌকা ভ্রমণে, আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর পরিবেশ, যে প্রাকৃতিক সৌন্দর্য।
বুঝলে?
আমাদের দেশটা নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশে যে সৌন্দর্য, নদীর সৌন্দর্য, বর্ষা মৌসুমের সৌন্দর্য, সবুজের দৃশ্য এবং পানির মধ্যে যে এই যে ঘাস লতাপাতা, যে ফসল যে ডুবে যাওয়ার দৃশ্য, এটা খুবই আনকমন। এটা আসলে পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। আমাদের দেশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যে অফুরন্ত সৌন্দর্য, সবুজ শ্যামলা এ দেশ। এই সবুজ শ্যামল দেশেই যে কতটা সেই সুন্দরের কাছে আসলেই এই সৌন্দর্যটা বোঝা যায়।
এক ঘন্টার কাজ না তো ওর অফিসার তোর পাসপোর্ট জাস্ট ক্লিক করে ওইটারে অ্যাপ্রুভাল দিয়ে করে দেবো, খালি অ্যাপ্রুভাল দিয়ে দেবো। যার যে অথরাইজ আছে, অথরাইজ দিয়ে মানে যে তোর পাসপোর্টটা দিব ওইটা ওইটাই 10 5।
টাইম ওইটাই 4-5-10 মিনিট, মানে গেলে কথার কথা যখন 1 ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ, একটু বয়ে থাকলে করলে একটা সময় লাগে, ওই সময় 1 ঘন্টা সময় আছে।
1 ঘন্টা হলে ওরা তো অরিজিনালি যখন সিরিয়াল পায় যাই বহে একটা কাতারে আর একটা কাতারের দেখলে এমনি।
আছি এখন কালিয়াকৈর এলাকাতে, যদিও সাভার এলাকা ক্রস করে এসেছি, অনেক দূর দূরে চলে এসেছি এই নৌকা ভ্রমণে।
আমরা দেখছি, আমরা কাউন্টারে গিয়ে বসে
সেই নৌকা ভ্রমণ দৃশ্য আপনাদেরকে শেয়ার করার জন্য আমি এই লাইভে এসেছি। এবং এই সৌন্দর্য, নদীর পাশে যে কাশ ফুলের গাছ, ফুল এখনো ফোটেনি, তবে শরৎ সামনে আছে। সেই শরতে এই কাশ গাছে যে ফুল, সাদা ফুল ফুটবে, কাশফুল, তা আমরা দেখতে পাবো। অপরূপ এই সৌন্দর্যের দেশ আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশ দেশের যে ছোট্ট একটি এলাকা, এখানে কালিয়াকৈর, এই এলাকা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং দেখার মতো শস্য সবুজ শ্যামলা যে আমাদের বাংলাদেশ, সেই বাংলাদেশ যে নদীমাতৃক দেশ, এবং এখানে যে বর্ষা মৌসুমের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য অবশ্যই মনকে প্রস্ফুটিত করে এবং ভিতরের যে ভালো লাগা, সেই ভালো লাগাটুকু এখানে দৃশ্য দেখলেই ভিতরটা অন্যরকম কাজ করে। সেখানে আমি এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এলাকা এবং ভালো লাগার মতো এ দৃশ্য।
আর ইয়ে যদি আপাতত কানাতে না হওয়া যায়, ভালো ভালো গাড়ি থাকলে এমনি ভালো করে আবার কি আর ওই নিয়ে।
না, আমাদের তো আর সমস্যা নেই। ধোয়া নিয়ে তো আর বয়ে থাকবে না।
পানির স্রোত
আরে গাড়িটা যদি
দেখতে পাচ্ছেন।
তা তো 6000 রিয়াল থাকতে
আমার লাইভে বর্তমানে 7 জন যুক্ত আছেন, তারা আমার লাইভ দেখতেছেন।
না, লং 6,000
এই সুন্দর যে ভালো লাগার দৃশ্য, সেই ভালো লাগার দৃশ্য দেখতেছেন। আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা আপনাদের প্রতি। এই মুহূর্তে 19 জন যোগ হয়েছেন লাইভে। তো আমার অনেকটাই ভালো লাগছে। এখানে মেঘ এবং সূর্যের যে লুকোচুরি,
খালি
গাড়ি যদি নিজের হয়, গাড়ি যদি নিজের হয় তাহলে আপনার ৫,৫০০ আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে লাকড়ি ভর্তি যে নৌকা যাচ্ছে আমাদের পাশেই,
না, ওই ওখানে আছে ওটা প্রায় মাসে ৬,৫০০ রিয়াল আছে। রানিং মাসে ৬,৫০০।
পানির ঢেউ, পানির স্রোত, সেই পানির স্রোত অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই সবুজ শ্যামলা যে এলাকা, সবুজ বন, বনের এলাকা এবং অফুরন্ত যে সৌন্দর্যের ভান্ডার আমাদের বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। অসাধারণের দৃশ্য এবং যে সবুজ যে ফসলের ঘ্রাণ, সেই ফসলের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এবং যে পানির উপরে যে আমি যাচ্ছি, নৌকা দিয়ে যাচ্ছি, সেই
ভালো গাড়ি লইলে তো আহামরি খরচ নাই, অ্যাক্সিডেন্ট যদি না হয় কেউ কাম করা দরকার নাই।
নৌকার থেকে যে বাতাসটা আমি পাচ্ছি, সেই বাতাসটা অনেকটা ঠান্ডা। এবং আবহাওয়া দেখতে পাচ্ছেন, ঘাসগুলো বাতাসে দোল খাচ্ছে। এই দোল খাওয়া বাতাস অন্যরকম, খুবই ঠান্ডা এবং নির্মল যে বাতাস, সেই নির্মল বাতাসের মধ্যে এই আমাদের নৌকা ধীরে ধীরে চলে যাচ্ছে সামনের দিকে।
কিয়া গাড়ি নিতে বেশি টাকা লাগে।
পাতলা গাড়ি
এই মুহূর্তে লাইভে আছেন আমাদের ডাকমা 334, আমাকে হাই জানিয়েছে, সেড হাই। হ্যাঁ হাই।
আপ ডাউনে ১০০-১৫০ টাকা ভাড়া।
মেলিয়া ভেনেস সেড হাই।
ট্রেনের চারটে সারাদিনে
সবাই আমাকে হাই জানাচ্ছে, আমিও লাইভে আছি, আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর এ দৃশ্য।
নিয়ে ভরপুর
আমি এই সুন্দর দৃশ্যর মুখোমুখি হয়ে দাঁড়িয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। কত সুন্দর একটি দৃশ্য। নদীর স্রোত বয়ে যাচ্ছে এবং সেই স্রোতে অতিক্রম করে আমাদের যে নৌকা, আমাদের সেই নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
লোকগুলো সব গ্যারান্ড এখন আবার গ্র্যান্ড হয়েছে
আশেপাশে যে এলাকা, আশেপাশে যে সবুজ এলাকা, সেই সবুজ এলাকা দেখতে পাচ্ছেন।
চোখে উকিরের চোখে যে ক্যাম্পগুলো হয়েছে ওরা সব এই গ্র্যান্ড
অন্যরকম একটি দৃশ্য, ভালো লাগার মতো একটি দৃশ্য।
আগে ছিল তো 10 টাকা করে আপনি 10 জন করে উঠাইলে
ওরা আমার একজনই দিত, মনে করেন ইয়ে থেকে
আমার লাইভে এই মুহূর্তে যোগ আছেন মেলিয়া বেঞ্চ বলেছেন সেড হাই, আর ডাকমা 334 বলেছে হাই,
70
দিকে সেগুলো ডাক পারে না, এখন তো লেফটে করে 10 টাকা নিল 5 জন উকিরের হয়ে গেছে আর
সারাভিয়া চকো মার্ভিন ডিগ সেড হাই।
আগে যেতাম দুনিয়া ঘুরে
হ্যালো, আমি সবাইকে বলছি হ্যালো, how are you?
10 কিলোর রাস্তা আমরা ঘুরে যেতাম 36 কিলোমিটার। এই পাশ দিয়ে ঘোরা মোটামুটি সব মিলে 200 কিলোমিটার, 36 কিলোমিটার রাস্তায় গেছি।
সুন্দর এলাকা,
আর এখানে হয়ে গেছে ডাইরেক্ট
খুব কাছাকাছি তুমি আমি আছি,
যাইতে সময় 4-5 জন নিয়ে যাবেন, আইতে সময় একজন নিয়ে যাবেন।
নিঃশ্বাসে খুঁজে পাই বিশ্বাসের ছোঁয়া,
40 টাকা 10 টাকা মারামারি 10 টাকা তেল গেলে।
তোমার আমার প্রেম বিশুদ্ধ সরোবরে। ওই যে মাছরাঙা, মাছরাঙা পাখি উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর কারণ লোকালের
আমি 8 মিনিট যাবত লাইভে আছি এবং আপনাদেরকে এই সুন্দর একটি দৃশ্যর মুখোমুখি দাঁড়িয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ভালো লাগার দৃশ্য আপনারা দেখতে থাকুন। বর্তমানে আমার লাইভে যুক্ত আছেন চারজন
কালকে ওই লোকালে গেছিলাম, আমি কইলাম যে যাইতে লোকালে একটা
আমার এই লাইভ দেখছেন।
আগে রেডি কর গাড়ি কিনবি।
পানিবন্দী এলাকা এটা, সেই ছোটবেলাকার যে ধনচা গাছ, সেই ধনচা গাছের ক্ষেত, ধনচা ক্ষেত।
10 মিনিট যাবৎ লাইভে আছি।
এই হইছে সব আত্মীয়।
আমার এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন 3 জন, মাঝখানে এখন 5 জন যুক্ত আছেন, মাঝখানে 19 জন ছিল সর্বোচ্চ লাইভে, এখন 5 জন আছে লাইভে।
যাইতেছে তিনটারি ওখান থেকে তো 40 টাকা।
এমন সুন্দর দৃশ্য,
ঠিক আছে, একটা 10 টাকা 10 টাকা।
হ্যাঁ,
আমি হয়তো এটাই আমার দ্বিতীয় লাইভ করা ইউটিউবে।
20 টাকা পাওয়া যায় না, দেখা গেছে নিজের খরচা টাকা পড়বো। আর ওই জন্য যেটা থাকবো তা পুরোটাই
এর আগে আমি একটা লাইভ করেছিলাম।
ওটা পুরোটাই বাকি যে খরচের পয়সাগুলো
ওরা কাম করে।
তুই ডেলিভারি যাইতেছ কত ফার্মেসি নামাই দিলি আর কিছু 10 টাকা ভাড়া
না,
তো
তখন করে গেছে চক্র
আস্তে আস্তে টাকা লাগছে আগে যাই তো,
সবাই কিন্তু সব মূলত রাস্তার
আগে যাই।
3 জন আমাকে লাইক করেছে।
ঘুরে আসার পর
না, এটা
লাইভে যুক্ত আছেন এখন দুজন, তারা দেখছেন।
ঘুরে আসার পর তখন আসা একটা দিন জুয়েলও রাখি হলো আসা
আপনাদেরকে ধন্যবাদ,
ওরা যদি কিছু করে তাহলে ওইটা
আপনাদের কাছে কৃতজ্ঞ।
হলো আসা, তাছাড়া মানুষের আশা
আমার ভিডিও আপনারা যে দেখছেন,
আর মেয়ের আশা
তাছাড়া এইসবই
আমাকে বরাবর উৎসাহ দিয়েছেন, আমার সাথে থেকেছেন, এজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাদ দিচ্ছে, তাই না? একটা ইয়ের ভিতরে একটা প্লটের ভিতরে প্লটটা মনে কর আগে দিলে হেরা 10 লক্ষ টাকা করে, প্লটটা বিক্রি আছে তোর 1 কোটি।
নদীতে অনেক স্রোত, সেই নদীর স্রোত অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং যে পানিবন্দী এলাকা, সেই পানিবন্দী এলাকা আপনাদেরকে দেখাচ্ছি।
ওরা যে আমরা মধ্যে চিনি কয় তাহলে এই করো সেই করে, তো বাদ আমার কাছে নাই, আমি তো পারতেছি না, কইলাম
লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন একজন, আমার 12তম মিনিট আবার হয়েছে,
আমার আর দেখা যায়
এখন 13তম মিনিট চলছে।
ঠিক আছে রাজি হয়েছে। গেলে
এই যে এখানে কত পাখি, ময়না পাখি,
কয় 10 লক্ষ টাকা বায়না করে আসবে, কথা কিছু কবে ওইভাবে
ময়না পাখি দেখা যাচ্ছে। অনেক পাখি এই পানির মধ্যে উড়োউড়ি করছে।
হ্যাঁ, ওইভাবে স্পেসিফিক কিছু
হ্যাঁ, আগে ওনার রাস্তা
না না না, আগে ওনার আছে ওই সিটি কর্ম তো
এখন আমার লাইভে তিনজন যুক্ত হয়েছে নতুন করে।
15 বছর।
ছোট নৌকায় পার হচ্ছেন তারা, নদী দেখার জন্য বের হয়েছে।
এখানে একজন একটা জাল করছে, জাল নাকি কি বলে আপনারা জানা ওটা জিনিস কি জাল এলো, আর জাল করছে,
সুন্দর একটি এলাকা। তিনজন 13তম মিনিট আবার হয়েছে।
জাল ওই যে দরদি আছে না বাজারে ওই দরদির কাছে বেচছে জাল, জালটা করছে আসলাম
নদীর কিনার ঘেঁষে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
জাল করে পাইছে সামনে জাল কইরা ওইটা বেচে
লাইভ চলছেই তো চলছেই। আপনাদেরকে আমি আগেই বলেছি, এটা আমার ইউটিউবের দ্বিতীয় লাইভ।
ওরা জাল করছে যে মহিলার নাম, ওই মহিলারে বানাচ্ছে এনার মহিলা চাকরি করে একটা নার্স সাজাইয়ে এর দিয়ে ওই অরিজিনাল মহিলা বানাইছে।
আপনাদের উৎসাহে আমি এতদূর এগিয়ে এসেছি এবং আপনাদের উৎসাহ না পেলে আমি হয়তো ইউটিউব ছেড়েই দিতাম, হতাশ হয়ে যেতাম।
মহিলা যে পাওয়ার করছে পাওয়ার পর আয়ুব আলী হাওলাদার, আয়ুব আলী হাওলাদার কাছ থেকে ছাত্র আনিছে
কিন্তু আপনারা আমার সাথে থেকেছেন, যার কারণে আমি উৎসাহ পেয়েছি এবং ইউটিউবে এখনো আছি।
জায়গা মালিক হলো লন্ডনী। কদিন আগে আমার এই মহিলারই কাটতে দিছে খাজনা। আমার তাহলে আমি আগে একজন একটা খাজনা কাটুক দেয়া দেয়া আমার লাভ থাকে, আগে একজন একটা পরে ওই যে আমার লোকের করে মালিক লোকের উনি যে চাই করে সেটা আমরা আগে বাকি আছে লাগছে, মানে অলরেডি 2 নম্বর কাগজ পাঠায় তারা বেচা কেনা করছে 1 কোটি 8 লাখ টাকা দিছে।
14তম মিনিট আবার হয়েছে। আমার লাইভে যুক্ত আছেন
আর আমরা বৈধ মালিকের কাছ থেকে কিনতে পারি 90 লাখ টাকা।
একজন আমার সৌভাগ্যবান দর্শক,
জায়গা বেচা আছে তোর 1 কোটি 60 হ্যাঁ 13.25 শতাংশ
তাহলে প্রায় 70-80 লাখ টাকা লাভ।
হ্যাঁ না কি 20 লাখ বেশি দেওয়া 50 লাখ টাকার উপরে লাভ। 90 লাখ টাকা দিলে হেরে দিতে হবে, আর 10 লাখ টাকা জরিমানা দিলে 1 কোটি, 1 কোটি টাকা পড়লো ওই জায়গায় বেচা আছে তো 60 লাখ টাকা, 1 কোটি 60 লাখ, তার মানে 60 লাখ টাকা লাভ,
দুইজন যুক্ত হয়েছেন।
60 লাখ টাকা লাভ।
মানে অনায়াস মানে ব্যাংকে দেখালাম যে কোনি
আমার টপ ফ্যান্স, যে আমার টপ ফ্যান্সগুলো এখানে আছেন,
ওই যে আমাকে ইয়ে
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
আপনারা আমার সাথে থেকেছেন, আমার লাইভ দেখছেন।
ওই রহেনি মানে দরদি বাড়ির লোক
এই মুহূর্তে
জায়গা তো আমাদের
চারজন যুক্ত আছেন আমার লাইভে, তারা দেখছেন এই ভিডিও। এই বিকেলের যে দৃশ্য, যে বর্ষা মৌসুম, নদীর স্রোত এবং নদীর স্রোত উজান যাচ্ছি এবং এই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে।
10 করে ধরলো আপনার জন্য 1 কোটি 35 লাখ, 10 করে ধরলো সব জায়গায় মনে কর 13, 14, 15, ডাক্তারগুলো 3 বছর করলে
আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
13 13 দেয় 12 দেয় কোনো।
মানে একদম 1.5 কোটি টাকার জায়গা ফালাই দিলে দেখি 50 লাখ টাকা দেখালাম, দেয় না তো না।
16তম মিনিট চলছে।
টাকা তো লাগবো মোটামুটি।
আমার লাইভে যুক্ত হয়েছেন আরেকজন, দুইজন যুক্ত হয়েছেন।
1 কোটি টাকা 90 লাখ টাকা মালিক দিতে হবে, 10 লাখ টাকা খরচ দিলে 50 লাখ সম্ভব। আমি হেরা এখানে দেখাইছি, পরে কিছু বলে খাজনা কেস টেস সব ঠিকঠাক তাহলে খাজনাটা করে নাও। কারণ এই কাগজে হেরা অন্য বেশি দিছিল, দান করে যখন যারা নিচ্ছে তারা দিছিল, হ্যাঁ কইছে এটা যা হয়েছে। পরে করলাম এটা, আমি পরে করলাম যে এই কাগজ আপনার কাছে আপনি দেখাইলে আপনি বললেন যে এখানে খাজনা কেটে দেওয়ার আমরা রাখবেন। আমি তো বুঝি নেই এটা নেই। বলছিল হনি করেন, দলিল করেন আর আপনি যারা দলিল করে আর হ্যার দেয়া দলিল করেন, হ্যাঁ দলিল করে দিব। হ্যাঁ এই দলিল করে দিব, অসুবিধা কি, দিলে কবে রেস্ট হয়ে গেল। হ্যাঁ দেখে আইলো, কি আইলো, দলিল করে দেয় চলে গেল। জিনিসটা তো সেটেল করতে হবে। হ্যাঁ
তাহলে হে উদয় উদয়
না সেটাই।
এই ধরছে মাছ,
সুন্দর মাছ তো,
ঘাবড়া মাছ।
এটা মনে হয় গেউরা মাছ।
হা হা। সামনে আর একটা ব্রিজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আকাশে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি, আজ আমাদের নৌকা ভ্রমণ।
না হইলেও কাছাকাছি আছে।
আমার এখানে নামে কি হবে? এখান তো
না এখানে নাই বাকি করুন, যাইতে থাক।
আরো যাইতে তাই সামনে যাই আরো।
এখানে নাই বাকি করুন।
যে আবার বাসা নাকি এখানে?
এটা কোন জায়গায়? বারো করে নেমে কি করবো? হ্যাঁ না দরকার কি, আমরা যাই গিয়ে
মাঝখান দিয়ে যাবে না?
ওখান থেকে যাবো না, মাঝখান গেলে তো সুন্দর মতো যাইবো।
না নামবো তো, সবাই নামতে চাইতেছে একটু আসো ভাই
হ্যাঁ এর নামে কি করবো? হ্যাঁ
<laughs> সুন্দর সুন্দর সুন্দর।
ওরা তো
এই মুহূর্তে 4 জন যোগ হয়েছে আমার লাইভে। 20তম মিনিট আবার হয়েছে, 3 জন যুক্ত হয়েছে।
বিশেষ কিছু নাই দিকে।